নমস্কার দর্শকবৃন্দ, গত 29/8/2025 তারিখে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য 2025 সেপ্টেম্বর মাসের salary bill submit সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি মেমো নম্বর 1697 দেওয়া হয়েছে the Chairman, District Primary School Council, Howrah জেলার তরফ থেকে এবং হাওড়া জেলার যে 34টি সার্কেল আছে, সেই 34টি সার্কেলের সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে submission of salary bill of the primary teachers for the month of September 2025 positively by 10 September 2025, both in soft and hard copy. যেহেতু 2025-এর সেপ্টেম্বর মাসের 24 তারিখ থেকে পুজোর ছুটি শুরু হচ্ছে, অর্থাৎ বলা যেতে পারে যে সেপ্টেম্বর মাসে পুজো শুরু হচ্ছে, তাই জন্য সেপ্টেম্বর মাসের salary bill প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য সাবমিট করতে বলা হয়েছে 10ই সেপ্টেম্বর 2025 এর মধ্যে সফট এবং হার্ড কপি সহ। এখানে মূলত যেটি বলা হয়েছে, apropos the above, the undersigned has to request to submit salary bill of the teachers under respective jurisdictions for the month of September 2025 in both soft and hard copy positively within 10 September 2025 to enable the DPSC Howrah to release salary smoothly to all the teachers before Pujo vacation 2025। অর্থাৎ সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করা হচ্ছে, তারা তাদের জুরিসডিকশনে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় আছে সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়কে ইনফর্ম করে দেয় যেন সেপ্টেম্বর মাসের salary bill 10ই সেপ্টেম্বর 2025-এর মধ্যে অবশ্যই সাবমিট করে হার্ড কপি এবং সফট কপি সহ, যাতে করে পূজা ভ্যাকেশনের আগে salary ক্রেডিট হয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের অ্যাকাউন্টে। তারপর নিচে সিগনেচার আছে Chairman, District Primary School Council, Howrah. অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে পুজোর মাসে, যেহেতু পুজো সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে শুরু হচ্ছে, সেই কারণে 10ই সেপ্টেম্বরের মধ্যে salary bill submit করতে না পারলে কিন্তু পূজা ভ্যাকেশনের আগে salary ক্রেডিট হবে না শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। সেই কারণে 10ই সেপ্টেম্বর 2025-এর মধ্যে অবশ্যই সফট এবং হার্ড কপি সহ salary bill submit করতে বলা হয়েছে সমস্ত স্কুলের প্রধানদের, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের প্রধানদের সেই বিল কিন্তু সাবমিট করতে বলা হয়েছে, যাতে করে পূজা ভ্যাকেশনের আগে তাদের salary ক্রেডিট হয়। এটা কিন্তু হাওড়া জেলার উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আগামী দু একদিনের মধ্যে অন্যান্য সমস্ত জেলার প্রাথমিক এবং হাই স্কুলগুলির জন্য কিন্তু এই বিজ্ঞপ্তি জারি হতে চলেছে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।